নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, অস্ট্রেলিয়াকে হারিয়ে ইন্ডিয়া গ্রুপের 1 নম্বর টিম হিসেবে সব ম্যাচ জিতে কোয়ালিফাই করলো সেমিফাইনালে। ইন্ডিয়া বনাম ইংল্যান্ড সেমিফাইনাল। আর উল্টো দিকে কিন্তু অস্ট্রেলিয়া এখন T20 world cup 2024 থেকে ছিটকে যাবার মুখে। তো সেখানে ইন্ডিয়া আজকে একটা বেশ বড় ব্যবধানই অস্ট্রেলিয়াকে হারালো। এখনো যখন আমি ভিডিওটা বানাচ্ছি একটা বল বাকি আছে, অস্ট্রেলিয়ার 26 রান চাই, সেখানে বড় ব্যবধানই ইন্ডিয়া জিতছে ম্যাচটা। তো সেই জায়গাতে দাঁড়িয়ে ভাই অস্ট্রেলিয়া কিন্তু এখন T20 world cup থেকে ছিটকে যেতে পারে যদি কালকে, মানে ছিটকে যাবে যদি কালকে আফগানিস্তান বাংলাদেশকে হারিয়ে দেয়, এবং সেটা হলে তো খুবই ভালো হবে, কারণ ইন্ডিয়া এখন সেমিফাইনালে পৌঁছে গিয়েছে এবং ফাইনালে গেলে এই অস্ট্রেলিয়া টিম এলে কিন্তু বিপদ হতে পারে। তার থেকে অস্ট্রেলিয়া বাড়ি চলে গেলে অনেকটা ভালো। সেটা লাস্ট অব্দি ইন্ডিয়া ট্রফি জিতবে কি জিতবে না সেটা অন্য কথা, বাট এই অস্ট্রেলিয়া বাড়ি গেলে কিন্তু একটা শান্তি আসবে মনের মধ্যে যে ঠিক আছে, একটা আমরা ওয়ার্ল্ড কাপের বদলা নিলাম। তো সেখানে ইন্ডিয়া 24 রানের ব্যবধানে ম্যাচটা জিতে গেল এবং সব মিলিয়ে কিন্তু ইন্ডিয়ার তরফ থেকে একটা কমপ্লিট পারফরমেন্স এসেছে। তবে ইন্ডিয়ার খেলায় কিন্তু কয়েকটা এমন জায়গা আছে যেগুলো নিয়ে আমরা কথা বলতে পারি, ক্রিটিসিজম করতে পারি, কারণ সেগুলো ঠিক করাটা অবশ্যই জরুরি সেমিফাইনাল ফাইনালের আগে। দুটো নকআউট ম্যাচ, দুটো ভালো দিন দরকার এবার ট্রফি আনতে গেলে, বাট খুব বেশি আশা রাখছি না। আশা রাখলে হার্ট ব্রেক হয়, যেটার এক্সপিরিয়েন্স খুব খারাপ আছে 19 নভেম্বরে। দেখা যাক কি হবে, যা হবে দেখা যাবে। তবে ভারতের এই জয়টা তো অবশ্যই আমাদের 19 নভেম্বরের জ্বালাটাকে কিছুটা কমাতে পারে, বিশেষ করে যদি অস্ট্রেলিয়া ছিটকে যায় ভারতের এই জয়টার ফলে। তবে যাই হোক, যদি আজকে আমরা ভারতের খেলা নিয়ে কথা বলি, ভারত ফার্স্টে ব্যাট করতে এসে 205 রান করেছিল এবং সেই 205 রানের মেন কারিগর রোহিত শর্মা। 41 বলে 92 রানের একটা অসাধারণ ইনিংস। এবং রোহিত শর্মাকে দেখে মনে হচ্ছিল 19 নভেম্বরের পর থেকে সব রাগটা জমিয়ে রেখেছিল এবং অস্ট্রেলিয়াকে দেখে পুরো রাগটা একসাথে কিন্তু নামিয়ে দিয়েছে। কি মারান মারলো ভাই, কি মারলো, কি মার বলো ওটাকে। রোহিত শর্মা যখন ফুল ফ্লোতে থাকে, রোহিত শর্মা যখন এতটা ভালো ছন্দে ব্যাটিং করতে থাকে, তার থেকে বেটার আর দেখার মতো কিছু হয় না। এবং রোহিত শর্মা শুরু করলো স্টার্ককে দিয়ে মেরে। কথাবার্তা হয় যে রোহিতের লেফট আর্ম ফাস্ট বোলিং এর এগেনস্টে রেকর্ড খারাপ, আউট হয়ে যায়, এবং সেটারই এগেনস্টে উল্টো দিক থেকে বিরাট কোহলি 5 বলে 0 করে আউট। কোহলির কিন্তু ফর্ম নিয়ে এবার রীতিমতো কথাবার্তা হবে, অনেকগুলো কিন্তু ফেলিওর চলে এসেছে। এবার সেখানে সেমিফাইনাল ফাইনালে যদি ভালো ইনিংস না আসে, আগে তো সেমিফাইনালে আসতে হবে, তারপর ফাইনালে গেলে তারপর ফাইনাল, সেখানে কিন্তু রীতিমতো কথাবার্তা হবে। এবং এই টুর্নামেন্টে কিন্তু কোনোভাবেই কোহলি সুলভ যাচ্ছে না এবং রীতিমতো স্ট্রাগল করছে। আর এরকমও দেখছিলাম অনেক জায়গায় লেখা হচ্ছে যে কোহলিকে জোর করে ওপেনে খেলাচ্ছে বলে এরকম অবস্থা। জোর করে নয়, কোহলি কিন্তু নিজেই ওপেনার হিসেবে খেলতে চেয়েছিল, তাই তাকে অ্যাজ এ ওপেনার খেলানো হচ্ছে, এটাও কিন্তু ফ্যাক্ট। তো কোহলির কিন্তু রান দরকার। তবে উল্টো দিক থেকে কোহলি আউট হয়ে গিয়েছে বলে রোহিত শর্মা যে আমি একটু টুকে টুকে খেলবো, 30 বলে 40 রানের ইনিংস খেলবো, সেই টাইপের কিন্তু একদমই কোনোভাবেই ইন্টেন্ট দেখায়নি। একদম প্রথম থেকে তার ইন্টেন্ট ক্লিয়ার ছিল, মেরে খেলবো। তার আগের ওভারে কোহলি আউট হয়েছিল, তারপরের ওভারে স্টার্ক আসে, একটা ওভারে স্টার্ককে মারে 4টে 6 একটা 4। ওখান থেকেই ভাই খেলাটা চেঞ্জ হতে শুরু করে।
তারপর হ্যাজেলউডের আরেকটা ভালো ওভার, তারপর আবার আসে প্যাট কামিন্স। প্যাট কামিন্সকে প্রথম বলটা সুইপ করে মাঠের বাইরে মেরে দেয়, বৃষ্টি এসে যায়, তারপর ওখানে একটু মোমেন্টাম ব্রেক হয়। বাট ভাই কি স্টার্টটা দিয়েছিল রোহিত শর্মা, আলাদা লাগছিল ভাই। এবং সেই জায়গাতে যতদূর মনে পড়ছে প্রথম 5 ওভারে ভারতের স্কোর ছিল 52। সেই 52 রানে রোহিতের 50 হয়ে গিয়েছিল, মানে 52-র মধ্যে রোহিত করেছে 50, এক রান ওয়াইড এসেছিল, যেটা রোহিত যখন ব্যাট করছিল তখনই এসেছিল। উল্টো দিক থেকে ঋষভ পন্থ 1 করেছিল। এই টাইপের ইম্প্যাক্ট ছিল রোহিতের, আলাদা লেভেলের ইম্প্যাক্ট ছিল। এবং ভাই যেখানে যা বল দিচ্ছে রোহিত শর্মা মারছিল, আলাদা লেভেলের ব্যাটিং, আনবিলিভেবল ব্যাটিং। 41 বলে 92 রানের একটা ব্রিলিয়ান্ট ইনিংস। তবে রোহিতের ইনিংসটার পাশাপাশি আমরা সূর্যকুমারের ইনিংসটা নিয়ে কথা বলতে পারি, ভালো ইনিংস এসেছে, 16 বলে 31 করেছে। তবে বাকি কিন্তু আর বলার মতো কিছু ইনিংস আসেনি। সেটাই বলছিলাম যে বিরাটের ব্যাট থেকে রান আসেনি, রান আসছে না, খুব ভালো ইনিংস আসেনি। 2 নম্বর ক্ষেত্রে ঋষভ পন্থের যদি ব্যাটিং দেখো, ঋষভ পন্থ যেভাবে আউট হলো কিন্তু দেখতে খারাপ লাগলো। ওই জায়গাতে রোহিত শর্মা অত ভালো ছন্দে ব্যাটিং করছে, সেখানে কি দরকার মারার, সেখানে সিঙ্গেল দিয়ে রোহিতকে ব্যাট করতে দিক। সেখানে ঋষভ পন্থ যেভাবে আউট হলো, তারপর সূর্য এবং রোহিতের মধ্যে পার্টনারশিপ হলো, এবং সেখানে গিয়ে একটা সময় পর্যন্ত বোধহয় ইন্ডিয়ার 12 ওভারে 130 থেকে 135 রান হয়ে গেছিল। আর যখন এরকম প্ল্যাটফর্ম সেট থাকে তখন টিমেরা কিন্তু 250 পর্যন্ত দেখে। তবে আমাদের এক্সপেকটেশন ছিল যে 225 230 কিন্তু ইন্ডিয়া করতে পারবে, এবং সেখান থেকে 205 রানে আটকে যাওয়াটাকে কিন্তু অবশ্যই ইন্ডিয়ার ফিনিশারদের ব্যর্থতা আমরা বলতে পারি। যদি শিবম দুবেকে দেখো, শিবম দুবে তার জন্য সব থেকে ভালো যেটা স্টেজ হতে পারে, সেই স্টেজে ব্যাট করতে এসেছে। রোহিত সূর্যকুমার মিলে একটা ব্রিলিয়ান্ট মঞ্চ তৈরি করে রেখেছে, সেখানে এসে দুবের কাজ কি হবে, মারা। এবং সেই জায়গাতে দুবে করছে 22 বলে 28। ওখানে কি আমরা 127-এর স্ট্রাইক রেটে ব্যাট করে এক্সপেক্ট করি? সেখানে ভাই অবশ্যই দুবের ওটা ব্যর্থতা, 28 রান করেছে সেটা বড় কথা না, 22টা বল নষ্ট করেছে। হার্দিক একটু প্রথম দিকে স্ট্রাগল করছিল, তবে হার্দিক কিন্তু পরে গিয়ে স্টয়নিসকে দুটো ছয় মেরে সেটাকে কিছুটা মেকআপ করে। এবং আমার মনে হয় 19 নম্বর ওভারে 3 নম্বর বলটায় যে হার্দিক সিঙ্গেল নিল, তার আগে দুটো বলে দুটো ছয় মেরেছিল, ওটা নেওয়া উচিত হয়নি, নয়তো স্টয়নিসকে আরো দুটো কিন্তু হার্দিক মারতে পারতো। যাই হোক, উল্টো দিকেরও ব্যাটসম্যান ছিল শিবম দুবে, তাই নিয়েছিল। তো সেখানে কিন্তু অবশ্যই ইন্ডিয়া 20-25 রান শর্ট ছিল, এটা আমরা বলতেই পারি। যেরকম স্টার্ট রোহিত শর্মা সূর্যকুমার দিয়েছিল, সেখান থেকে আমরা 230 তো এক্সপেক্ট করতেই পারতাম, মিনিমাম 225। সেই জায়গাতে কিন্তু ফিনিশিং ভালো হয়নি, এটা বলা যেতেই পারে। এবং তার সঙ্গে সঙ্গে যদি আমরা বোলিং এ আসি, সেখানে বোলিংও প্রথম দিকে একটু সাধারণ হয়েছে, তবে তার পাশাপাশি কিন্তু ফিল্ডিং অবশ্যই অক্ষর প্যাটেলের একটা দুর্দান্ত ক্যাচ দেখেছি আমরা, সূর্যকুমার যাদব ভালো ক্যাচ নিয়েছে, কুলদীপ যাদব ভালো ক্যাচ নিয়েছে, তবে ফিল্ডিং কিছুটা সাধারণ মানে রয়েছে। শুরুতেই কথা হবে ঋষভ পন্থের উইকেট কিপিং নিয়ে, একটা ইজি ক্যাচ হতে পারতো, সেটা না হয় পা আটকে গিয়েছে, মিস হয়েছে, তবে ক্যাচটা মিস করার পরের অ্যাটিটিউডটাও খারাপ ছিল, ওখানে কিন্তু সিঙ্গেলও হতে পারতো, বলের দিকে দেখিনি আর। এবং তার পাশাপাশি কিন্তু ঋষভ পন্থ দুটো ইজি বাউন্ডারি মিস করেছে, যেগুলো অ্যাজ এ উইকেট কিপার সবসময় আটকানো আমরা এক্সপেক্ট করি। সেখানে উইকেট কিপিং সাধারণ হয়েছে, তার পাশাপাশি কিন্তু ফিল্ডিংও অনেক ক্ষেত্রে বেটার হতে পারতো, তবে কিছু কিছু ক্যাচও ভালো হয়েছে, সেগুলো ঠিক কথা। তবে সেখানে যদি ওভারঅল আমরা শুরু থেকে ইন্ডিয়ার বোলিং নিয়ে কথা বলি, আর্শদীপ সিং তোমার ডেভিড ওয়ার্নারকে আউট করে। তবে তারপর কিন্তু ট্রাভিস হেড এবং মিচেল মার্সের মধ্যে পার্টনারশিপ হয়। মিচেল মার্সের দুটো ক্যাচ মিস হয়, একটা তো ঋষভ পন্থ ধরতে পারতো আর একটা অর্শদীপ, সেটা অনেক কঠিন ছিল, আর কিছু করার নেই সেখানে, ফলশ্রুতিতে ক্যাচ ধরাটা অতটা ইজি হয় না। তো তাদের মধ্যে সেখানে পার্টনারশিপ হয়, দুজনই মারতে থেকে একটু তো টেনশন লাগছিল সেখানে। আর ট্রাভিস হেড ভাই ইন্ডিয়াকে দেখলে জানে না ওর মাথায় কি আসে, মানে কি বলবো ভাই, এই ট্রাভিস হেড মালটা বহুত জ্বালাচ্ছে। তবে সেখানেই কিন্তু আসে কুলদীপ যাদব, আজকের ইন্ডিয়ার বেস্ট বোলার, ইন্ডিয়াকে ম্যাচে ফেরানোর অন্যতম বড় কারিগর। সেখানে কিন্তু কুলদীপ যাদব 4 ওভারে 24 রান দিয়ে 2 উইকেট। এই উইকেটে ভীষণ ইকোনমিক্যাল স্পেল এবং সেখানে কিন্তু মিচেল মার্সকে কুলদীপ যাদব আউট করে। উইকেটটা যদিও অক্ষর প্যাটেলেরও বলা যেতে পারে, যদিও তোমার কুলদীপ কিন্তু খুব ইকোনমিক্যাল বোলিং করছিল, ফলে কিন্তু মিচেল মার্শ মারতে যায়, একটা ভালো শটও মারে, বাট অক্ষরের ক্যাচটা অসাধারণ ছিল। এবং তারপর গ্লেন ম্যাক্সওয়েল আসে, ম্যাক্সওয়েলও কিন্তু এসে মারে। জাদেজা, তাকে দিয়ে এক ওভারের বেশি বল করানো যায়নি, এক ওভারেই 17 রান ম্যাক্সওয়েল তাকে মারে। তবে তারপর কিন্তু কুলদীপ যাদব এসে ম্যাক্সওয়েলকেও আউট করে। আমি তো বলবো খেলা ঘুরেছে 13 নম্বর ওভার থেকে। 13 নম্বর ওভারে অক্ষর বল করতে এসে বোধহয় 3 রান দিয়েছিল, ওটা ভীষণ ইম্পর্টেন্ট ওভার ছিল অক্ষরের। অক্ষরেরও কৃতিত্ব আছে, ভালো ক্যাচ নিয়েছে এবং 13 নম্বর আর 15 নম্বর ওভারটা কিন্তু ভীষণ ভালো বোলিং করেছে। I think 13 নম্বর ওভারে অক্ষর বল করতে এসে মাত্র 3 রান দেয়, তাই তো? এবং 14 নম্বর ওভারে তারপর এসে কিন্তু গ্লেন ম্যাক্সওয়েলকে প্রথম বলে আউট করে দেয় কুলদীপ যাদব। মানে তার আগের ওভারে যে প্রেসারটা অক্ষর ক্রিয়েট করেছিল সেটার কিন্তু ফলটা কুলদীপ যাদব পায়। এবং 15 নম্বর ওভারে আবার অক্ষর আসে, ভালো বোলিং করে এবং ওই ওভারে কিন্তু মার্কাস স্টয়নিসকে আউট করে চলে যায়। স্টয়নিস রিভার্স সুইপ মারতে গিয়ে হার্দিকের হাতে ক্যাচ দেয়। ওটা কিন্তু গেম চেঞ্জিং একটা মোমেন্ট ছিল ওই 12 থেকে 15 নম্বর ওভার পর্যন্ত, যেখানে গ্লেন ম্যাক্সওয়েলের উইকেটটা পড়ে, স্টয়নিসের উইকেটটা পড়ে, তারপর কিন্তু শুধুমাত্র হেডের উইকেটটা মেনলি দরকার ছিল। 16 নম্বর ওভারে আর্শদীপ ভালো বোলিং করে, 17 নম্বর ওভারে কিন্তু আসে হচ্ছে বুম বুম বুমরা এবং জাসপ্রীত বুমরা এসে কিন্তু 76 রানে ট্রাভিস হেডকে আউট করে রোহিত শর্মা ক্যাচ নেয় এবং ওখানে কিন্তু ম্যাচ ইন্ডিয়ার পকেটে চলে এসেছিল। দেন 18 নম্বর ওভারে আর্শদীপ আবার আসে এবং আর্শদীপ কিন্তু ওই ওভারে এসে বাকি দুই ব্যাটসম্যানকে আউট করে। প্রথমে আউট করে ম্যাথু ওয়েটকে, কুলদীপ ভালো ক্যাচ নেয় এবং তারপর কিন্তু টিম ডেভিড, যে কিন্তু ফুলটোস মারার ওস্তাদ, তাকে দেখে ফুলটোস বল করে, একটা 6 মারে, তারপর আবার দেখি ফুলটোসেই টিম ডেভিড আউট হয়ে যায়। একটু তো ওই জায়গাতে চিন্তা লাগছিল যে টিম ডেভিডকে কেন ফুলটোস দিচ্ছে। তো যাই হোক, ওখানে কিন্তু ম্যাচটি ইন্ডিয়ার পকেটে চলে এসেছিল। তারপর কিন্তু যা রান বাকি ছিল 2 ওভারে বোধহয় 40 মতো, সেখানে জাসপ্রীত বুমরার ওভার বাকি এবং সেটা স্টার্ক এবং প্যাট কামিন্স মিলে করতে পারবে, এটাকে অস্ট্রেলিয়াও এক্সপেক্ট করেনি। এবং লাস্ট অব্দি 24 রানে অস্ট্রেলিয়া হেরে গিয়েছে এবং এখন কিন্তু অস্ট্রেলিয়া টি20 বিশ্বকাপ থেকে ছিটকে যাবার মুখে। এবং সেই জায়গাতে অস্ট্রেলিয়া তাকিয়ে আছে বাংলাদেশের দিকে, যেন বাংলাদেশ আফগানিস্তানকে হারিয়ে দেয়, তাহলে তাদের কাছে সুযোগ আসবে। বাট আফগানিস্তানের কিন্তু এখন সবকিছু হাতে আছে, ইন্ডিয়া কাজ করে দিয়েছে, আফগানিস্তানকে শুধু এখন বাংলাদেশকে হারাতে হবে, তাহলেই কিন্তু ইন্ডিয়া এবং আফগানিস্তান তারা কোয়ালিফাই করবে। আর বাকি কিন্তু ইন্ডিয়া ইংল্যান্ডের সঙ্গে সেমিফাইনাল খেলতে চলেছে। এবং একটা ভালো ব্যাপার যে ইন্ডিয়া 1 নম্বরে থেকে সেমিফাইনালে যাচ্ছে, তার যেটা আগেই বলেছিলাম যে যদি বৃষ্টিতে ম্যাচটা ক্যান্সেল হয়ে যায়, মানে একটা বড়সড় ফোরকাস্ট আছে সেমিফাইনালের দিন বৃষ্টি হতে পারে, আর বৃষ্টি হলে তো ম্যাচ করানো যাবে না এবং রিজার্ভ ডেও নেই কিন্তু সেমিফাইনালের। তো সেখানে যেই টিমটা 1 নম্বরে থেকে যাচ্ছে সেই টিমটা কিন্তু ফাইনালে কোয়ালিফাই করবে। তো সেখানে যদি ইন্ডিয়ার সেমিফাইনাল ম্যাচের দিন বৃষ্টি হয়, ম্যাচটা যদি না করানো যায়, সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়া ফাইনালে চলে যাবে।
এই একটা লাভও কিন্তু ইন্ডিয়া পাবে। তো যাই হোক, অস্ট্রেলিয়াকে হারিয়ে মজা পেয়েছি, কিছুটা বদলাও নিতে পেরেছি। যদি সেই বদলাটা আফগানিস্তান কালকে বাংলাদেশকে হারিয়ে দেয়, সম্পূর্ণ হবে। তোমাদের মতামত জানিও যে ইন্ডিয়ার খেলা কেমন লেগেছে, কুলদীপের বোলিং কেমন লেগেছে, সর্বোপরি রোহিতের যে ওই অ্যাগ্রেসিভ ব্যাটিং, ওই ব্যাটিং কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।